এরকম ছোট ছোট অবস্থাতেই পোকায় খেয়ে সব নষ্ট করে দিচ্ছে। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আমি আজকে আমার চাল কুমড়ো গাছের সমস্যা এবং সমাধানের কথা বলবো। আমার চাল কুমড়ো গাছের সমস্যা হচ্ছে এরকম ছোট ছোট অবস্থাতেই পোকায় খেয়ে সব নষ্ট করে দিচ্ছে। তাই কিভাবে সমাধান করলাম সেটা আমি বলবো। এই যে ছোট্ট অবস্থাতেই আমাকে এইভাবে ঢেকে রাখতে হচ্ছে। আবার যখন ফুলটা ফুটছে তখন এই যে খুলে দিয়েছি, এটা খুলেছি পরাগ মিলনের জন্য। এইভাবে যতগুলো ফুল ফুটেছে আমি খুলে দিয়েছি। দেখুন এখানে আরও এখানে একটা রয়েছে, এটা ফুলটা ফুটেছে, আমি এটা খুলে দিয়েছি। এখানে আরও একটা রয়েছে, ফুলটা ফুটেছে, এটা খুলে রেখেছি পরাগ মিলনের জন্য। তারপর আবার কাল বিকেলবেলা এগুলো আবার এইভাবে ঢেকে রাখবো। ঢেকে রাখলে কি হচ্ছে দেখুন, এটা ঢেকে রেখেছিলাম, দেখুন এটা বেড়েছে। ঠিক যেভাবে খুললাম আবার আমাকে এটা সেইভাবে আটকে রাখতে হবে। আটকানো থাকলেই তবে থাকছে, না হলে পোকায় ফুটো করে করে সব নষ্ট করে দিচ্ছে। এইভাবে আটকে রাখলে বাড়ছে। এখানেও দেখুন এই প্যাকেটটা একটু ছোট হয়ে গেছে, এটা আবার বড় দিতে হবে, এটাও বেড়েছে। না হলে বলতা আর আছে লাল মাছি, সেইগুলো বসে ফুটো করে দিচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে, হলুদ হয়ে পড়ে যাচ্ছে। এইভাবে 15 থেকে 20টা আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রেখেছি, এগুলো আস্তে আস্তে বাড়ছে। এইভাবেই আমি সমাধান করছি।